বন্ধুরা, Sibur Rannaghar থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আরেকটা নতুন ভিডিও শুরু করছি, বকফুলের পাতুরি। আমরা সকলে এই শীতের সময় বকফুল প্রচুর পাওয়া যায়, আমরা সব ভাজা খেয়ে থাকি। তা আজকে আমি একটা নতুনভাবে করছি পাতুরি। যদি এরকম অনেকেই করে থাকেন, কিন্তু আমি আমার মতন করে করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন, আর নিজেরাও করে খাবেন, করে আমাকে কমেন্টে জানাবেন। তাহলে শুরু করছি। হ্যাঁ, আছে কিছু বকফুল, বোটা ছাড়িয়ে ভেতরের লম্বা ডান্টিটা ছাড়িয়ে পরিষ্কার করে রেখেছি, ধুয়ে কলা পাতা গরম জল দিয়ে ভাপিয়ে রেখেছি। লাগছে পোস্ত, সর্ষে, চিনি, নুন আর কিছু কাঁচা লঙ্কা। আর বাকি মশলা, তেল যা লাগছে করার সময় দেখাবো। আগে আমরা সর্ষে পোস্তটা গুঁড়ো করে নিই। পোস্তটা গুঁড়ো করার সময় একটু নুন দিয়ে নেব। এটাকে আগে শুকনো গুঁড়ো করে নিচ্ছি। সর্ষে পোস্তটাকে শুকনো গুঁড়ো করে নিলাম। এখন এর মধ্যে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর অল্প একটু জল দিয়ে দিচ্ছি। তার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ চিনি, একটুখানি হলুদ দেব। এই যে সর্ষে পোস্তটা পেস্ট করে নিয়ে এসছি সেটা। সর্ষের তেল নিয়ে নিলাম। এবারে পাতুরিগুলোকে রেডি করে নেব। দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। গ্যাসে লো ফ্লেমে এগুলোকে ভেজে নেব।
এগুলো ঢেকে দিলাম। এবারে এই পিঠগুলোকে আবার উল্টে দেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, আবার উল্টে দিচ্ছি। আবার ঢাকা দিয়ে দিলাম। এবারে হয়ে গেছে। হয়ে গেল আমাদের বকফুলের পাতুরি। গরম ভাতের সাথে দারুণ জমে যায়। গরম ভাতের সাথে শীতের দিনে ধোয়া ওঠা ভাতের সাথে খুব সুন্দর লাগে। আপনারাও এভাবে করে খেয়ে দেখবেন, একঘেয়ে ভাজা না খেয়ে। ভালো লাগলে কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করে দেবেন। আর প্লিজ প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিলে আমি এরপরে যত ভিডিও আপলোড করব সব নোটিফিকেশান সকলের আগে আপনাদের কাছে চলে যাবে। তাই সকলকে রিকোয়েস্ট করছি একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দেওয়ার জন্য। তো জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।